আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমিও চলে আসলাম সেই ভাইরাল মাল্টা বাগানে। আপনারা জানেন ইতিমধ্যেই পাবনার একটি মাল্টা বাগান বেশ জনপ্রিয়তা পেয়েছে এবং ভাইরাল হয়ে গেছে। দেখুন প্রতিদিনই কিন্তু শত শত মানুষের ভিড় জমছে মাল্টা বাগানে। সত্যি বলতে কি যে কোনো কৃষি ফলের বাগান, কোনো কৃষি ফসল, এটাকে কেন্দ্র করে একটা পর্যটন কেন্দ্র হয়েছে, এটা কিন্তু ভাবাই যায় না। এখানে মাল্টা এবং কমলার বাগানকে কেন্দ্র করেই দেখুন আচ্ছা মতো রীতিমতো একটা পর্যটন কেন্দ্র পরিণত হয়েছে। এখানে প্রতিদিন শত শত, এখন পর্যন্ত দুপুর বিকেল পর্যন্ত আশা করা যায় যে হাজার হাজার লোকের সমাগম হবে। এখানে বিভিন্ন খাবারের দোকান বসেছে, এখানে বিভিন্ন দোকানপাট বসেছে এবং হাজার হাজার লোকের কিন্তু ভিড় জমছে প্রতিদিন। তো এই বাগানটার লোকেশন হয়তো আপনারা জানেন, তারপরে বলে দিচ্ছি। বাগানটার লোকেশন হচ্ছে পাবনার আটঘরিয়ার পুস্তিগাছা। এখানকার বিখ্যাত একজন ব্যক্তি রতন চেয়ারম্যান, তিনি তার এই জমিতে কিন্তু ছয় বছর আগে মাল্টা এবং কমলার গাছ রোপণ করেন। তো গাছগুলো তিন বছর ধরে ফলন দিচ্ছে। এবার সেই ফলন কিন্তু বাম্পার হয়েছে এবং এবার কিন্তু এটা ভাইরাল হয়েছে এবং শত শত মানুষের প্রতিদিনই ভিড় জমছে। আমি এই ফলের বাগানটা ঘুরে দেখবো কেমন ফলন হয়েছে, আর এই ফলের বাগানটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। পাবনা জেলার আটঘরিয়া উপজেলার পুস্তিগাছা গ্রামে গড়ে তোলা হয়েছে একটি মাল্টা ও কমলার বাগান। আর এই বাগানকে কেন্দ্র করে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছে এই বাগানে। বাগানে ধরে আছে থোকা থোকা মাল্টা ও কমলা। চলুন আপনাদেরকে দেখাই। দর্শক, এখানে কিন্তু হাজার হাজার লোকের ভিড় জমেছে। অনেকে আসছে ফল বাগান দেখতে, অনেকে আসছে কন্টেন্ট ক্রিয়েট করতে, অনেকে সেলফি তুলছে, অনেকে ফলগুলো নিজে হাতে পেরে পেরে সেগুলো কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। তো বাগানে এসে আসলে তরতাজা ফল নিজের হাতে পেরে সেগুলো কিনে নেওয়া, সেগুলো খাওয়ার মজাই আলাদা। তো চলুন আপনাদেরকে পুরো বিষয়টা আমি দেখাই। এখানে ফলের সম্ভবত জুস তৈরি করা হচ্ছে। দর্শক, এখানে হচ্ছে দেখুন ফল বিক্রি করা হচ্ছে এবং এগুলো কেনার জন্যই কিন্তু দেখুন মানুষ ভিড় জমে আছে। দেখুন বাগানের বাগানের ভেতরের অবস্থা এবং এখানে মানুষের ভিড় আপনারা দেখুন।
এখানে সর্বমোট দুইটা বাগান রয়েছে, একটা হচ্ছে মাল্টার বাগান আর একটা হচ্ছে কমলার বাগান। তো এই মুহূর্তে আমি যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আহ মাল্টার বাগানের অংশ। দেখুন আহ থোকা থোকা মাল্টা ধরে আছে। আহ, এই গাছের ডালের দিকে আপনারা লক্ষ্য করেন, এখানে কিন্তু থোকা থোকা মাল্টা। যদিও বা মাল্টা আহ, ফল সংগ্রহ করা শুরু হয়েছে প্রায় আহ, দুই থেকে তিন সপ্তাহ আগে, আহ, অনেক ফল কমে গেছে, আহ, ফল বিক্রি হয়েছে। তারপরেও আহ, দেখুন আহ, আহ, ফলের কিন্তু একদম গাছ ভর্তি ফল এখনো রয়েছে। এর পাশে রয়েছে কমলার বাগান, আহ, যে বাগানটাও আমি আপনাদেরকে দেখাবো। দর্শক দেখুন, পুরো বাগান জুড়ে কিন্তু আহ, লোকজনে ভর্তি এবং পুরো বাগানে আহ, দর্শনার্থীদের ভিড় জমেছে। পুরো বাগান জুড়েই কিন্তু আহ, বিভিন্ন আহ, দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে আহ, ভিড় জমিয়েছে। আপনারা দেখুন।